শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী 11.1-এর 9 নম্বর অঙ্কের খ নম্বরটা এখন দেখছি আমরা। সকলে দেখো, খ নম্বরটা করব। করার আগে তোমাদের কাছে আমার যেটা বলা, এখনো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারো। অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করবে এই আশা ব্যক্ত করছি। অবশ্যই পেজটা ফলো করে দিবে। আসো আমরা অঙ্কে দেখি কি লিখেছে। এখানে খ দেওয়া আছে, অর্থাৎ এখানে বলা আছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি হলে দেখা হচ্ছে A square plus B square plus C square into B square plus C square plus D square equal A B plus B C plus C D whole square. অর্থাৎ এই বাম পক্ষের এটা থেকে এটা দেখাতে হবে, অর্থাৎ বাম পক্ষের এটার মান যা এবং এই ডান পক্ষের মান একই রকম হয় কিনা সেটা আমাদের দেখাতে হবে। সেজন্য আমাদের কি করতে হবে, দেখো এখানে লেখা আছে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি, এরকম দেওয়া আছে। এই জন্য যদি এরকম দেওয়া আছে তো এরকম দেওয়া থাকলে আমাদের একটা ধ্রুবক ধরে নিতে হবে। সেই ধ্রুবকটা আমরা ধরে নিলাম হচ্ছে কে। দেখলাম ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কত, কে ধরে নিলাম। এখন যেহেতু কে ধরে নিয়েছি তার মানে এ বাই বি সমানও কে, বি বাই সি সমানও কে, আবার সি বাই ডি সমানও কে। আর একই রকম ভাবে আমরা কি লিখতে পারবো, এখানে আলাদা করে লিখি যদি B by C by D সমান কত, কে হবে, তাহলে সি বাই ডি সমান কে আমরা ধরে নিতে পারি, কারণ এটা সবই সমান। তাহলে এখানে সি বাই ডি সমান কত, কে। তাহলে এখান থেকে আমরা যদি সি এর মানটা বের করতে চাই তাহলে কি পাবো, দেখি সি সমান আসবে হচ্ছে ডি কে, কারণ এখানে কোনায় কোনায় গুণ করলে কে নিচে মানে ওয়ান ধরলে কি হবে, সি আর ওয়ান গুণ করলে হবে সি, আবার কে আর ডি গুণ করলে হচ্ছে ডি কে। আবার দেখো এখান থেকে আমরা যদি আসি, এখান থেকে বি এর মানটা পাবো, বি সমান কত পাবো, বি সমান পাবো হচ্ছে সি কে। এখন এখানে আবার বা বি সমান কি পাবো, বা বি সমান পাবো হচ্ছে, খেয়াল করি এখানে সি এর মান পেয়েছি কত, ডি কে। এখানে আবার বি সমান সি কে, তার মানে সি এর জায়গায় সি এর যে মানটা পেয়েছি ডি কে, এই সি এর জায়গায় সি এর মানটা এখানে বসাবো ডি কে, তার সাথে আসবে কে, কে কে তো এখানে আসেই, এটা লিখলাম। এখন এখানে কি পাই, বি সমান, তাহলে ডি লেখা জায়গায় ডি থাকলো, আবার কে এর সাথে কে গুণ করলে হচ্ছে কি কে স্কয়ার, এভাবে আসলো। আবার দেখো পরবর্তীতে এখানে কি আছে, এ বাই বি সমানও কিন্তু কে হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কি, এখান থেকে লিখতে পারবো হচ্ছে এ সমান হচ্ছে বি কে লিখতে পারবো, এ সমান কি লিখবো বি কে। তারপরে আবার এখানে এ সমান কি থাকবে, খেয়াল করি এ সমান থাকবে হচ্ছে গিয়ে বি এর যে মান পেয়েছিলাম বি এর মানটা লিখবো, বি এর মান কত ডি কে স্কয়ার, তাহলে বি এর জায়গায় লিখবো ডি কে স্কয়ার, সাথে হচ্ছে কে, কে তো আছেই। তাহলে এখানে কি পেলাম, এখানে কি পাবো সেটা হচ্ছে গিয়ে ডি আছে, ডি আর কে স্কয়ারের সাথে কে গুণ করলে হবে কি কে কিউব, তার মানে এখানে এটা পেলাম কত ডি কে কিউব গুণ করে, তাহলে এ এর মান পেলাম, বি এর মান পেলাম এবং সি এর মান পেলাম। এখন এই যে বাম পক্ষে যা আছে সেটা আমরা লিখবো। লেফট সাইডে আমাদের ছিল হচ্ছে A square plus B square plus C square into B square plus C square plus D square. এটাতে এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। এ এর মান কত পেয়েছি, এখন এখানে আমরা মানগুলো যদি বসাই একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, কারণ এখানে গুণাকার আছে এই পুরোটার সাথে পুরোটা। তাহলে এখানে আমরা এ এর মান কত লিখবো, ডি কে কিউব, এ এর জায়গায় লিখবো আমরা হচ্ছে ডি কে কিউব, উপরে হচ্ছে স্কয়ার দিব, কারণ এখানে এর যে উপরে স্কয়ার আছে, প্লাস এখানে বি এর জায়গায় বি এর মান লিখবো, বি এর মান কত ডি কে স্কয়ার, বি হচ্ছে ডি কে স্কয়ার আর উপরে স্কয়ার আছে তা দিলাম, প্লাস সি এর মান কত শুধু ডি কে, ডি কে লিখলাম আর উপরে স্কয়ার আছে স্কয়ার দিলাম, এটা হচ্ছে এটা গেল। এরপর ইনটু এখানে আবার একই রকম ভাবে বি এর জায়গায় বি এর মান, বি এর মান কত D K square, D K square দিলাম, আবার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার লিখলাম, প্লাস সি এর মান হচ্ছে ডি কে, ডি কে লিখলাম, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার থাকলো। তারপরে আবার দেখো এখানে ডি এর কোনো মান নেই, ডি এর স্কোয়ার জায়গায় ডি স্কোয়ারই থাকলো। এরপরে আমরা এখানে পাওয়ারটাকে যদি ভাঙাই তাহলে কি আসবে দেখো, এখানে আসবে হচ্ছে ডি স্কোয়ার আর কে পাওয়ার 6 প্লাস এখানে আসবে হচ্ছে ডি স্কোয়ার আর কে পাওয়ার 4 প্লাস এখানে আসবে ডি স্কোয়ার আর হচ্ছে কে স্কোয়ার। এখানে আবার এখানে কি আসে, এখানে পাই হচ্ছে ডি স্কোয়ার এর সাথে কে স্কোয়ার আসে, ডি স্কোয়ার সাথে কে পাওয়ার 4 আসবে, প্লাস এখানে আসবে ডি স্কোয়ার আর হচ্ছে কে স্কোয়ার প্লাস এখানে আসবে হচ্ছে ডি স্কোয়ার যা ছিল তাই। এখানে কি করলাম, শুধুমাত্র পাওয়ারগুলোকে ভাঙিয়ে লিখলাম। তারপরে আমরা কি করতে পারি দেখো, এখানে প্রত্যেকটা থেকে কমন নিতে পারি, এগুলোতে কমন নেওয়া যায়, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, এখানে ডি স্কোয়ার আছে, কমন ডি স্কোয়ার নিতে পারি। তার সাথে আবার কি আছে, এখানে কে পাওয়ার 6, এখানে কে পাওয়ার 4, এখানে আছে কে স্কোয়ার। তার মানে এখান থেকে আমরা নিতে পারি ডি স্কোয়ার কমন নিতে পারি এবং সাথে কে স্কোয়ার কমন নিতে পারি। তাহলে কি থাকবে, ডি স্কোয়ার কে কমন নিলে এখান থেকে থাকবে হচ্ছে ডি পাওয়ার 4 প্লাস এখানে থাকবে কে কে পাওয়ার 4, এখানে থাকবে কে স্কোয়ার, আর এখানে থাকবে না কিছুই, শুধু প্লাস থাকবে 1। ঠিক একই রকম ভাবে আমরা এটা থেকেও কমন নিতে পারি। দেখো এখান থেকে আমরা কি কমন নিতে পারবো, এখান থেকে প্রতিটা থেকে আমরা কমন নিতে পারবো হচ্ছে ডি স্কোয়ার, প্রত্যেকটার সাথে ডি আছে, ডি স্কোয়ার আছে, তাহলে কি থাকবে কে পাওয়ার 4 থাকবে, তারপরে প্লাস থাকবে কে স্কোয়ার, তারপরে প্লাস থাকবে হচ্ছে 1। এটা হচ্ছে, এটা থেকে কমন নেওয়া যায়। এখন আমরা একটু খেয়াল করে দেখো দুটার মধ্যে কিন্তু একটা কমন জিনিস মিল আছে, এখানে আছে ডি স্কোয়ার কে স্কোয়ার, এখানে আছে আবার ইন্টু কত K power 4 plus K square plus 1, এখানেও আছে ডি স্কোয়ারের সাথে কি আছে এইটাও যা, এখানে এটাও কিন্তু তার K power 4 plus K square plus 1। এটা এখন দেখো যেটা হয় সেটা হচ্ছে কি, এখানে এই পুরো রাশিটার সাথে পুরো রাশিটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তা আমরা যদি গুণ করতে চাই দেখো এখানে ডি স্কোয়ারের সাথে ডি স্কোয়ার গুণ হয়ে যাবে, তাহলে ডি পাওয়ার হয়ে যাবে 4, এখানে কে স্কোয়ার আছে, এখানে কে স্কোয়ার, তাহলে শুধু কে স্কোয়ার থাকবে। আবার এখানে কি থাকে কে পাওয়ার 4 প্লাস কে উপরে স্কোয়ার প্লাস 1, এর উপরে হোল স্কোয়ার, কারণ এখানে কে পাওয়ার 4 তারপরে কে স্কোয়ার প্লাস 1, এই এখানে কয়টা আছে, দুইটা আছে, জন্য উপরে হোল স্কোয়ার হয়ে গেল। এখানে লেফট সাইডের মান আমরা কি পেলাম, লেফট সাইড সমান আমরা পেয়েছি হচ্ছে D power 4 K square into K power 4 plus K square plus 1 whole square, এটা পেয়েছি। এটা থেকে আর এখানে কিছু ভাঙানো যায় না বা কমন নেওয়াও যায় না, তাহলে এটা হচ্ছে লেফট সাইডের মান। এখন আমরা লেফট সাইড যদি পেয়েছি, দেখো রাইট সাইডে আবার দেখবো এটা সমান হয় কি। রাইট সাইডে হচ্ছে যে A B plus B C plus C D whole square. এখন এখানে রাইট সাইডে যে এ বি সি এবং ডি আছে, ডি এর মান তো নেই, অর্থাৎ এ বি সি এর মানগুলো আছে, সেই মানগুলো আমরা বসাবো। এ এর মান যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে কি, এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে এর উপরে কিউব, এর মান পেয়েছিলাম ডি কে কিউব, তার সাথে বি এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে স্কোয়ার, আর সি এর মান পেয়েছিলাম, আচ্ছা এরপরে আসি প্লাস, আবার বি এর মান পেয়েছিলাম কত ডি কে স্কোয়ার, এরপরে ইন্টু সি এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে, তারপরে দেখো প্লাস সি এর মান পেয়েছিলাম হচ্ছে ডি কে, আর তার সাথে থাকে হচ্ছে ডি, আর উপরে স্কোয়ার জায়গায় স্কোয়ার থাকলো। এখন এখানে আমরা গুণ করে দেখি কি থাকে, এখানে থাকবে আমাদের হচ্ছে ডি আর ডি গুণ করলে হচ্ছে ডি স্কোয়ার, তারপরে কে আর এখানে পাওয়ার পরে কি আসবে? কে পাওয়ার 5 আসবে। তারপরে দেখো এখানে কি হয়, এখন এখানে কে পাওয়ার 5টা কিভাবে আসলো, এটা হচ্ছে সূচকের নিয়ম। গুণাকারে থাকলে দেখো দুইটা কে থেকে একটা কে কমন নিলাম, তারপরে প্রথমটার পাওয়ার হচ্ছে 3, পরেরটার পাওয়ার হচ্ছে 2, মানে পাওয়ার এরকম গুণাকার থাকলে পাওয়ারের পরে যোগ হয়ে বসে যায়। ঠিক একই রকম ভাবে এখানে ডি এর সাথে ডি গুণ করে ডি স্কোয়ার হলো, আর কে পাওয়ার 5 3 এর সাথে কে স্কোয়ার গুণ হয়ে হলো কে পাওয়ার 5। তারপরে এখানে আবার কি থাকে, এখানে দেখো থাকে হচ্ছে ডি স্কোয়ার, ডি ডি গুণ করে ডি স্কোয়ার, আর ডি স্কোয়ারের সাথে কে স্কোয়ারের সাথে কে গুণ করলে হয় কে কিউব বা কে পাওয়ার 3, প্লাস এখানে ডি স্কোয়ারের সাথে গুণ করলে কত হবে, দেখো এখানে হবে ডি স্কোয়ার, ডি আর ডি গুণ করলে ডি স্কোয়ার, সাথে হচ্ছে কে, আর উপরে হচ্ছে হোল স্কোয়ার। এখন এইখান থেকে আমরা দেখি ভিতরে কিছু কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে প্রত্যেকটার সাথে ডি আছে, ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার আছে, কে স্কোয়ার কমন নিতে পারবো, আর আছে এগুলো কে। তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারবো কি, দেখো এখান থেকে আমরা কমন নিতে পারবো হচ্ছে ডি স্কোয়ার আর হচ্ছে কে ভিতরেই কিন্তু। তাহলে এখানে কে কমন নিলে কে পাওয়ার 4 থাকে, প্লাস এখানে ডি স্কোয়ার তো কমন হয়েই গেল, তারপরে কি থাকবে শুধুমাত্র কে এর উপরে স্কোয়ার থাকবে, আর কেন কে একটা কমন চলে গেছে। এরপরে আবার দেখো এখানে কি থাকবে, ডি স্কোয়ার তো কমন হয়ে গেছে, কেও কমন হয়ে গেছে, থাকবে শুধু 1, এর উপরে কি হোল স্কোয়ার, মানে পুরোটার উপরে স্কোয়ার। এখন আমরা যদি এভাবে ভাঙাইতে চাই, স্কোয়ারটা যদি ভাঙাই তাহলে দেখো এই স্কোয়ারটা এটার উপরে আছে, স্কোয়ারটা ডি স্কোয়ারের উপরে আছে, আবার কে এর উপরেও আছে, ডি স্কোয়ার উপরে স্কোয়ার দিলে কি হবে ডি পাওয়ার 4, তারপরে আবার কে এর উপরে স্কোয়ার দিলে হবে কে স্কোয়ার, সাথে এখানে কি থাকবে k power 4 plus k square plus হচ্ছে 1 এর উপরে হোল স্কোয়ার, মানে স্কোয়ারটা দুটার উপরেই আছে। তাহলে এখানে দেখো আমাদের এই লেফট সাইড এবং রাইট সাইড দুটার মানে কিন্তু একই রকম। তাহলে আমরা লিখতে পারবো কি, সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড। এরপর আমরা লিখবো কি শোড, যেহেতু দেখাইতে বলছি জন্য লিখবো শোড বা দেখানো হলো। তো আশা করি বুঝতে পেরেছো, একেবারে সহজ করে করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের বোধগম্য হবে। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে। অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাথেই থাকবে। তোমাদেরকে অনেক ধন্যবাদ।